দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল শনিবার ২৫ জানুয়ারি 2025। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব আমরা। আর আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই দর্শক। আর দর্শক আমরা এখান থেকেই শুরু করব। এখানে বেশ কিছু বাছুর গরু দেখতেছি, আর এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আচ্ছা, আপনি সব হাট করেন ভাই?
করি ভাই, মোটামুটি সব হাটে করি।
সব হাটই করেন। আচ্ছা, কি কয়টা বাছুর নিয়েছিলেন আজকে?
ছিল 60টা, তিনটে আছে।
7টা। কয়টা আছে? 4টা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এগুলা বকনা বাছুর। এইটা কত চাচ্ছিলেন ভাইয়া? 25.5। চাওয়া দাম 25.5। আচ্ছা, এটা একটা বকনা বাছুর, চাওয়া দাম 25,500। কত বলে ভাইয়া কাস্টমারে? 22.5 না? 22.5 বলে। কত হলে দেওয়া যাবে? 23। আচ্ছা, এইটা একটা বকনা বাছুর, 23,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এইটা। আর এইটা কত ভাইয়া?
21.5
21.5। কি বিক্রির দাম? 21,500 টাকা বিক্রির দাম। এইটাও একটা বকনা বাছুর। বয়স কেমন আসবে?
2.5-3 মাস।
2.5 থেকে 3 মাস। এটা 21.5। আচ্ছা, আর ওইটা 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 22। দেখান দেখান। আচ্ছা, এইটা তাহলে 22,000। আচ্ছা, এইটাও একটা বকনা বাছুর, এটা 22,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, তো নাইম ভাই আপনি তো বাছুর নিয়ে ব্যবসা করেন।
জি ভাই, বাচ্চা নিয়ে ব্যবসা।
আচ্ছা, তো আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
01724024598।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে কেউ পাবে।
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকার মধ্যে একটা বাছুর পাওয়া যাবে বকনা?
বকনা বাচ্চা পাওয়া যাবে আপনার 17-18 হলে পাওয়া যাবে।
17-18 হাজার টাকার মধ্যে একটা বাছুর পাওয়া যাবে। আর ষাঁড় বাছুর কিনতে গেলে
ষাঁড় বাচ্চা আপনার 25-30 এরকম।
25-30। আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। এ ভাই দাম চলতেছে? এই যে এটাও একটা বকনা বাছুর। কত কত বললো উনি ভাই? কত বললেন? 25। আর আপনি? 26 আর 25। এইটা দেখা দেখি চলতেছে একটা বকনা বাছুর, শাহীওয়াল জাতের।
চাচা, এই বাছুরটার দাম কত চাচা? এটা 22। কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ, ও 22.5 বিক্রি, 22 22। এইটা কিন্তু একটা বকনা বাছুর আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন কিন্তু আপনারা। আচ্ছা চলেন আমরা এই পাশে যাই একটু। চাচা, এই হালটা কত? 42,000 চাওয়া দাম, আর বিক্রির দাম 38,000। আচ্ছা, দুইটাই বকনা বাছুর 38,000 টাকা হলে বিক্রি হবে। 2 থেকে 2.5 মাস করে বয়স আসতে পারে। আচ্ছা, আমরা একটু সামনে যাই। এই পাশে একটা দেখতেছি একেবারে ছোট সাইজের। চাচা, এটা বিক্রি করবেন? এত ছোট বাছুর, মাও নাই, কততে বিক্রি করবেন এটা?
14 হলে দিয়ে দেবো।
14,000 টাকা। আচ্ছা, এটা 14,000 টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর। তো দর্শক চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দেই আপনাদেরকে। যে দর্শক, এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি আমরা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? কত বললেন এটা?
বলছি হলো 32,
32। ভাই কত লাস্ট চাইছে?
34.5।
34.5। ষাঁড় বাছুর একটা, এইটা 32,000 টাকা বলে, 34.5। শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাছুর এইটা। এই যে দেখছেন দাম দর চলতেছে, নিয়ে নেন, ভালো আছে, নিয়ে নেন। এইটা কি ভাই, হলো না, হলো না, নিয়ে নেন। এই যে এটা যান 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 যান। এই যে এটা দেন থাবর দেন ভাই, থাবর দেন, থাবর দেন, থাবর দেন। হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল। লাস্টে কত হতে হয়?
33.5।
33.5। আর এটা কত হলে দেওয়া যায় ভাইয়া? এটা 35।
এটা 35 হলে দেওয়া যাবে, 35।
এটা ক্রস। আচ্ছা, এটা 35,000 টাকার মধ্যে হলে বিক্রি হবে। এটাও একটা ষাঁড় বাছুর ক্রস জাতের। এই যে এই পাশেও একটা ষাঁড় বাছুর দেখতেছি আমরা। চাচা, এটার দাম কত যাচ্ছিলেন?
দাম তো চাই 28.5।
28.5। কাস্টমারে কত বলে?
26-27 হলে দিব আর কি।
26-27, 26। এইটা একটা ষাঁড় বাছুর, 26,000 টাকা হলে উনি বিক্রি করতে চাই। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন কিন্তু আপনারা, এটা 26 থেকে 27। চাচা, এই বাছুরটার দাম কত যাচ্ছিলেন? 32। কত বলে কাস্টমার? 30 ভাঙতে বলে। বয়স কেমন আসতে পারে? 3.5 মাস। 30 কি টার্গেট? আচ্ছা, 30,000। এটাও একটা ষাঁড় বাছুর, 30,000 টাকা হলে উনি বিক্রি করতে চায়, 30 ভাঙতে বলে কাস্টমারে এইটা। আচ্ছা চলেন আমরা একটু এই পাশে চলে যাই। মুরব্বী, এটা কত বিক্রির দাম কত হলে বিক্রি করা যাবে চাচা? 35,000। আচ্ছা, এটা 35,000 টাকা হলে বিক্রি করতে চায়। এটাও একটা ষাঁড় বাছুর। এই পাশে একটা ক্রোস দেখতেছি। এই ক্রোসটা কত চাচা? চাওয়া দাম 36। কত কি বলে কাস্টমার? 30 31। কত দেওয়া যায় বিক্রি? 33 34। ষাঁড় বাছুর ক্রোস জাতের। এইটা 2 থেকে 2.5 মাসের মতো বয়স আসতে পারে। এটা আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন। এটা কত দিয়ে কিনলেন চাচা? এটা এইমাত্র নিয়ে আসলেন? কত কত দাম?
দাম আছে 26।
26। কত হলে দেওয়া যাবে?
3-4 হাজার।
23-24, 23-24 হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই ষাঁড় বাছুর এইটা। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।